আপনাদের গ্রামের বাড়ি কোথায়? ও
কি খবর ভাই, ভালো আছেন?
এই যে ভালো, আপনি ভালো আছেন তো?
আমরা অন্য স্কুলের ছাত্ররা সব।
আমাদের অন্য স্কুলের? আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা বাসায়, হ্যাঁ বাসায়।
আপনার ছেলে কোথায়? বাসায় না? যাক, হ্যাঁ, আমরা তো এদিকে আপনার এই যে আবদুল্লাপুর দিলাম, এরপরে আপনার দাঁত দাঁতপাড়া, আর এদিকে আসলাম আরেক কি জানি
ভালো আছেন তো না? কোথায় আসছিলেন ত্রাণ দিতে? জি
এই গ্রামটাতে
এই পাশের গ্রামটা, হ্যাঁ
আচ্ছা,
বীরচন্দ্র কালিকাপুর।
কালিকাপুর, আমাদের brown,
কালিকাপুর। আমাদের Annada govt high school Brahmanbaria থেকে বড় ম্যাডাম মানে দুই একদিন যাবত এই বন্যার পরিস্থিতি দেখে খুব অস্থির হয়ে রয়েছে। তারপরে আজকে একদম আমাদেরকে সবাইকে বলছে যে দ্রুত যে স্কাউট, বিএনসিসি, রেড ক্রিসেন্ট তিনটা দল নিয়ে যান। তাই আমরা সবাই এখানে আসছি আর কি, যে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য, এবং ভবিষ্যতেও যদি যে কোনো প্রয়োজন পড়ে আমরা ইনশাল্লাহ থাকবো, পাশে থাকবো।
ইনশাল্লাহ। Thank you very much. আমরা আসলে যার সঙ্গে কথা বললাম উনি ব্রাহ্মণবাড়িয়া অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষক, পাশাপাশি উনি স্কাউট বিএনসিসি যে বিভাগ আছে সেটার দায়িত্বপ্রাপ্ত। উনি ওনার ছেলেদেরকে নিয়ে অর্থাৎ স্টুডেন্টদেরকে নিয়ে এখানে এসেছেন। ভারত বাংলাদেশ যে চেকপোস্ট, সেই চেকপোস্ট এলাকার যে বিভিন্ন গ্রাম আছে সেখানে ওনারা বন্যা কবলিত যে গ্রাম আছে সেগুলোতে ওনারা ত্রাণ দিয়েছেন।
বন্যা কবলিত।
তা আমরা ওনার সঙ্গে কথা বললাম, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আসলে এখনকার পরিস্থিতি একটু ভিন্ন, একটু পানিটা কমে গিয়েছে, গত দুই তিন দিন অনেক বেশি পানি ছিল। তো ঠিক আছে sir, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ।
G G G জি, আসসালামু আলাইকুম।
আপনার আপনার মাধ্যমে বড় ম্যাডামকে অনেক ধন্যবাদ, অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের যিনি ফরিদা নাজমিন ম্যাডামকে অনেক ধন্যবাদ। Thank you, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম।
মানে বাঙালি রাস্তাটা মাসাল্লাহ না?
না, রাস্তা তো ইন্ডিয়া ঢুকছে সরাসরি।
গাড়ি কি কি ধাক্কা দিয়েছিল না?
একা যাওয়াটাই তো আবার চাপ।
হুম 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 যেতে পারবেন না?
একজনের লয়ে এলাম।
হ্যাঁ নামাইতেন। ঠিক আছে, thank you very much, আপনাকে অনেক ধন্যবাদ।
এখানে
এখানে এক ফিটের উপরে,
মাছ মারছে তো
হ্যাঁ এক ফুটের উপরে ছিল না, প্রায় এক হাত, প্রায় কাছাকাছি।
এক হাত প্রায় পাঁচ কেজি সাত কেজি ওজনের মাছ পাইছে এই জায়গাটা হয়েছে সবসময়। হুম, ইন্ডিয়া থেকে আসছে, বাংলাদেশের পুকুর পুকুরে ইয়া ইয়া করে আনছে।
কোথেকে আসছে মাছগুলো? ইন্ডিয়া থেকে আসছে? ইন্ডিয়া থেকে বিভিন্ন পুকুরে ছিল। হুম হুম হুম
হুম, প্রচুর পানি, এই এলাকার সব ডুবে গেছে তো,
হুম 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 বাড়ি করতে সব চলে গেছিল গা পানি।
প্রত্যেক ঘরে ঘরে পানি, প্রত্যেক ঘরে ঘরে পানি। তারপরে মানুষ বন্দি
হুম
অবস্থানে আছে। হুম, বন্দি অবস্থানে আছে।
পানি ওই সহি লগে লাগছে পানি।
সঙ্গের কাছাকাছি গেছিল গা। আজকে কমছে নি দিনের বেলা?
আজকে কমছে।
ইন্ডিয়া থেকে?
ইন্ডিয়াতে আইতাছে। এই যে ভারতের মাছ, সব মাছ আইতাছে।
হুম হুম হুম। টান দেন না দেখি।
আয় লক্ষ্মী আয় আয়।
আবার দিয়েছি।
হুম।
গাড়ি বাইরে থেকে গেছিল, ইশারা দিছে গাড়ি এক ঘন্টার ভিতরে বাইকে বললাম এত গেছে গাড়ি।
নমস্কার।
অনেক গতি
হুম, অনেক গতি, ওই সাইডে একটু গতি বেশি।
বেশি না?
হ্যাঁ।
না, পানি একটা বেশি নেই।
পাইছেনি মাছ?
আলামিন ভাই, ওই।
একটু দেখান তো আমারে। এই যে ভাই, ভালো করে ধরেন। তুমি পাইছো মাছ? পাও নাই?
কালকে ঠিক এই সেম জায়গাটাই, এই জায়গাটাই পার হইতে হিমশিম খাইতে হয়েছিল।
এখানে আমরা তিনশো ফ্যামিলির জন্য খাবার নিয়ে আসছি।
হুম জি।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
গাজী ইয়া ইয়ে গাজী বাজার।
আমি সামনে উঠি।
কালকে আমরা মালদা থেকে টাইম ভাই করতেছে, হ্যাঁ এক ব্যানার দিব।
সংগঠন আমি ঢুকে যাবো, আমি তো মালদা।
এই এই কথা আমি চলো না।
ধীরে ধীরে করার লাগলে আলাদা থাকলে দিয়া পরিষদ দিয়া পরিষদ আছে না, সভাপতি।